নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আগের দিন আমরা যে এপিসোডটাকে লঞ্চ করেছিলাম সেটাতে তোমরা অনেকে অনেক রকম কমেন্ট করেছো, অনেকের ভালো লেগেছে, আমরা ডিটেলড ইনফরমেশান দিতে পেরেছি সেটা জানিয়েছো অনেকে, যেগুলো শুনে আমাদের খুব ভালো লেগেছে এবং আমরা আগ্রহী হয়েছি যে হ্যাঁ তোমাদেরকে শেয়ার মার্কেট সম্বন্ধে আরও আরও অনেক ডিটেলড নলেজ আমরা যাতে দিতে পারি যেটা তোমাদের কাজে লাগে। তার জন্যেই আজকে সেকেন্ড এপিসোডের প্রিপারেশন করা। আরেকটা জিনিস বলে দিই, তোমরা অনেকে কমেন্টের মাধ্যমে কিছু কোয়েশ্চেনও করেছো আমাকে যে এই জিনিসটা কিভাবে করব, ওই জিনিসটা কিভাবে করব, বা আমি সবে নেমেছি আমার কিভাবে কি করা উচিত। তো এই ব্যাপারগুলো সংক্রান্ত অ্যান্সার্স অবশ্যই তোমাদেরকে দেব, কিন্তু এক্ষুনি না, একটা দুটো আরও এপিসোড হওয়ার পর, বা আমরা একটা স্পেসিফিক এপিসোডই রাখবো শুধু কোয়েশ্চেন অ্যান্সার সেশনের জন্য, যেখানে তোমাদের প্রশ্নগুলোর উত্তরগুলো আমরা দিয়ে ডিটেলসে বুঝিয়ে দেবো। কেন একটা দুটো এপিসোড পরে করব, তার কারণ হচ্ছে যতক্ষণ না আমরা আরও কিছু বেসিক ডিটেলস তোমাদেরকে বলে দিচ্ছি, যদি আগেই ওই কোয়েশ্চেন অ্যান্সার পর্বতে চলে আসি তাহলে কি হবে, বুঝতে হয়তো একটু অসুবিধা হবে বা লিঙ্ক আপ করতে অসুবিধা হবে। সেই জন্য মাঝখান থেকে না এসে আর কটা এপিসোড করে নিয়ে তারপর ওগুলো সম্বন্ধে তোমাদেরকে ডিটেলসে অবশ্যই আমরা দুজন সব কিছু ইনফরমেশান শেয়ার করব। তো আপাতত একবার একটু ছোট্ট রিভাইজ করে দিই। লাস্ট ডে আমাদের যে ফার্স্ট এপিসোডটা হয়েছিল সেখানে আমরা কি করেছিলাম না, সেখানে আমরা জেনেছিলাম শেয়ার মার্কেট কি, বা এই মার্কেটেতে কারা ইনভেস্ট করতে পারে, বা আমরা এর সঙ্গে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি যুক্ত কি না যুক্ত, বা এটা কিভাবে অপারেট করে বা কাজ করে, এই সংক্রান্ত ব্যাপারগুলো সম্বন্ধে আমরা জেনেছিলাম এবং আলোচনা করেছিলাম। তো আজকে আমার কিছু কোয়েশ্চেন্স আমিও রেডি করে এনেছি যেগুলো আমি ওনার সামনে রাখতে চাইবো, আর উনি সেগুলোর অ্যান্সার আশা করি তোমাদেরকে দেবেন। তা সেইগুলো নিয়ে সেটার মধ্যে আমার প্রথম প্রশ্নটা যেটা, সেটা হচ্ছে এটা যে মার্কেটেতে আমরা কিভাবে, মানে কেউ যদি নিজে থেকে যেতে চায় তাহলে সে কিভাবে ইনভেস্ট করবে বা কিভাবে এতে অগ্রসর হতে পারবে, মানে মার্কেটে কি কেউ ডাইরেক্টলি নিজে থেকে ইনভেস্ট করতে পারে? হ্যাঁ।
অবশ্যই করতে পারে। সেটা করার জন্য এখানে দুটো ব্যাপার আছে।
হুম।
একটা হয় প্রসেস, যে কি প্রসেসে কাজটা করা যায়, আর দ্বিতীয় হয় যে যে কোনো কাজ করতে গিয়ে তো একটা স্কিল লাগে, তো সেই স্কিলটা কি, ঠিক আছে, সেই স্কিলটা কি সেটা শিখে লোকে করতে পারবে।
হ্যাঁ। আচ্ছা, স্কিল সেটস। হুম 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 হুম। আচ্ছা।
তা আগে আমি প্রসেসটা একটু বুঝিয়ে দিই।
হুম।
মার্কেটে কাজ করার প্রসেস হচ্ছে, সর্বপ্রথম আপনার কাছে একটা ডিম্যাট অ্যাকাউন্ট থাকতে হবে, ঠিক আছে।
আচ্ছা।
এবার ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে গেলে আপনার কাছে একটা ব্যাংক অ্যাকাউন্ট, আধার আর প্যান কার্ড হতে হবে।
আচ্ছা।
আপনি আঠেরো বছরের বেশি আপনার বয়স হতে হবে, তাহলে আপনি একটা ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে পারবেন।
হুম।
ডিম্যাট অ্যাকাউন্ট খুলে নিয়ে আপনি মার্কেটে সরাসরি কাজ করতে পারবেন নিজের হাতে।
আচ্ছা, এখানে একটু ইন্টারাপ্ট করি, ডিম্যাট অ্যাকাউন্টটা কি? মানে সামওয়াট লাইক আমরা যেমন ব্যাংক অ্যাকাউন্ট খুলি সেই ধরনের কোনো একটা জিনিস, মানে কি কাজে লাগে এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা বোঝার খুব দরকার আছে। ডিম্যাট অ্যাকাউন্টটা হচ্ছে, আগে আমরা যখন এত টেকনোলজিক্যালি হাই ছিলাম না, তখন সব কিছু ফিজিক্যাল ফর্মে হতো।
হুম হুম হুম। আচ্ছা।
মানে কোনো কিছু কিনলে তার আমরা একটা রীতিমতো কাগজের সার্টিফিকেট পেতাম।
হুম। আচ্ছা।
কেউ যদি একটা শেয়ার কিনলো, তার একটা কাগজের সার্টিফিকেট পেতো যে হ্যাঁ, এই লোক এই কোম্পানির শেয়ার এতটা কিনেছে।
হুম হুম। কিনেছে, আচ্ছা আচ্ছা, মানে লাইক যেমন ফিক্সড ডিপোজিট করলে একটা সার্টিফিকেট পাওয়া যায় সেরকম ধরনের জিনিস।
হ্যাঁ, একটা সার্টিফিকেট পাওয়া যায় সেরকম পেতো।
আচ্ছা আচ্ছা। হুম
এবার আমরা টেকনোলজিক্যালি একটু উন্নত হলাম, তো এবার জিনিসটা কি হলো, ফিজিক্যাল ফর্ম থেকে ইলেকট্রনিক ফর্মে চলে গেল।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে? তা আগে কি হতো, সার্টিফিকেটটা আমি পেয়ে গেলাম, নিজের বাড়িতে আমি রেখে দিতাম।
হুম। আচ্ছা।
ঠিক আছে?
হুম
এবার যখন জিনিসটা ইলেকট্রনিক হয়ে গেছে, তো সেটাকে তো রাখার একটা জায়গা লাগবে।
হুম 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 হুম।
ইলেকট্রনিক জিনিস তো আর আমি বাড়িতে এনে রাখতে পারবো না।
না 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 না।
ঠিক আছে? তো তখন থেকেই এই ডিম্যাট অ্যাকাউন্টটা আসে।
আচ্ছা।
এবার যে কেউই যখন একটা শেয়ার কেনে, সেই শেয়ারটা ওই অ্যাকাউন্টে গিয়ে ইলেকট্রনিক ফর্মে ডিপোজিট হয়ে থাকে।
হ্যাঁ। আচ্ছা, মানে যে এনার নামে এই শেয়ারটা রয়েছে, মানে যেমন আজকালকার দিনে আমরা ফিক্সড ডিপোজিট করলে ব্যাংকের মধ্যে ব্যাংকের অ্যাপের থেকে ঢুকে দেখতে পারি যে আমার নামে এই এত এই এতগুলো ফিক্সড ডিপোজিট আছে বা এত এতটা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, ঠিক ওরমই। হ্যাঁ হ্যাঁ, ওখানে যে পার্টিকুলার নাম্বার দিয়ে সব এফডির সার্টিফিকেটগুলো মেনশন থাকে, ঠিক ওরমই আপনি যতটা যে কটা শেয়ার কিনবেন সে শেয়ারগুলো ওখানে থাকবে আপনার ওই ডিম্যাট অ্যাকাউন্টে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। কিনবো, থাকবে। ওকে ওকে।
এবার যখন আপনি শেয়ারটা কিনবেন তো রাখার একটা জায়গা লাগবে, তো যতক্ষণ জায়গাটা নেই আপনি কিনে রাখবেনটা কোথায়?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
সেই জন্য সর্বপ্রথম আপনাকে ওই ডিম্যাট অ্যাকাউন্টটা খুলতে হবে।
খুলতে হবে, আচ্ছা আচ্ছা, ক্লিয়ার ক্লিয়ার।
ঠিক আছে? এবার এর সাথে একটা ট্রেডিং অ্যাকাউন্ট হয়।
আচ্ছা।
ঠিক আছে? মানে বেসিক্যালি তিনটে অ্যাকাউন্ট থাকে, ব্যাংক অ্যাকাউন্ট, ট্রেডিং অ্যাকাউন্ট আর ডিম্যাট অ্যাকাউন্ট।
হুম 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 হুম। আচ্ছা
এই তিনটে নিয়ে কাজটা হয়।
আচ্ছা
প্রথমে আপনাকে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে পয়সাটাকে ট্রান্সফার করতে হবে ট্রেডিং অ্যাকাউন্টে।
আচ্ছা।
ঠিক আছে?
হুম।
ট্রেডিং অ্যাকাউন্টে যখন পয়সাটা গেল, তার মানে আপনার কাছে হাতে পয়সাটা আছে মার্কেটে কেনার জন্য, জিনিস কেনার জন্য, ইনভেস্ট করার জন্য।
মানে ইনভেস্ট করার জন্য। আচ্ছা আচ্ছা।
যতক্ষণ টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আছে ততক্ষণ সরাসরি ও মার্কেটে যাবে না, ওটাকে আপনাকে ট্রেডিং অ্যাকাউন্টে আগে ট্রান্সফার করতে হবে।
যাবে না, আচ্ছা। আচ্ছা। ওকে।
আপনি ট্রেডিং অ্যাকাউন্টে ট্রান্সফার করলেন, ওখানে ট্রান্সফার করার পর আপনি যে শেয়ারটা পছন্দ করলেন সেটা কিনলেন। যখন কিনলেন তখন আপনার ট্রেডিং অ্যাকাউন্ট থেকে ওই পয়সাটা কেটে চলে যাবে যে আপনাকে শেয়ারটা বিক্রি করলো তার কাছে।
তার কাছে। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে? এবার ও শেয়ারটা দিল, এবার ওই শেয়ারটা আসবে আপনার ডিম্যাট অ্যাকাউন্টে।
হুম। আচ্ছা আচ্ছা, শেয়ারটা আলটিমেটলি এসে ডিম্যাট অ্যাকাউন্টে জমা হলো।
ডিম্যাট অ্যাকাউন্টে মানে ওটা একটা গোডাউন।
হ্যাঁ, তার মানে ট্রেডিং অ্যাকাউন্টটাকে আমি আজকালকার ভাষায় এরকমভাবেও বলতে পারি কাইন্ড অফ এ ওয়ালেট, বলতে পারি কি, যেমন পেটিএম এর ওয়ালেট থাকে, ফোনপের ওয়ালেট থাকে, তার মানে আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে ওই ট্রেডিং অ্যাকাউন্টের ওয়ালেটেতে আমি টাকাটাকে আগে পাঠালাম, সেইখান থেকে আমি এবার শেয়ারগুলোকে যখন পারচেস করলাম, করবার পর পারচেস শেয়ারগুলো আমার ডিম্যাট অ্যাকাউন্টে চলে আসলো।
হুম হ্যাঁ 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 এক্স্যাক্টলি এক্স্যাক্টলি হ্যাঁ, ডিম্যাট অ্যাকাউন্টে আসলো। হ্যাঁ, মানে ডিম্যাট অ্যাকাউন্টটা হচ্ছে একটা সেফ লকার, যেখানে এসে আপনার সম্পত্তি শেয়ারগুলো থাকছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, শেয়ারগুলো থাকছে, জমা হচ্ছে। আচ্ছা, ওকে, ক্লিয়ার ক্লিয়ার।
হ্যাঁ, এবার যখন আপনি শেয়ারটা বিক্রি করবেন তখন সেম প্রসেসটা রিভার্স হবে, মানে ডিম্যাট অ্যাকাউন্ট থেকে তখন শেয়ারটা বেরিয়ে যাবে, যে কিনলো তার কাছে চলে যাবে, আর যে কিনলো সে তো আপনার পয়সা দেবে, সেই পয়সাটা আসবে ট্রেডিং অ্যাকাউন্টে, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা, বেরিয়ে যাবে, চলে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রেডিং অ্যাকাউন্টে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার যতক্ষণ আপনি ট্রেডিং অ্যাকাউন্ট থেকে ওই পয়সাটাকে ব্যাংক অ্যাকাউন্টে না ট্রান্সফার করছেন ততক্ষণ ট্রেডিং অ্যাকাউন্টেই এসে পড়ে থাকবে, ওয়ালেটেই এসে পড়ে থাকবে।
মানে ওই ওয়ালেটে এসে রয়ে গেল, এরকম একটা ব্যাপার হয়ে গেল।
হ্যাঁ, তো এইটা হলো প্রসেস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্লিয়ার ক্লিয়ার। হুম হুম
এইটা করার জন্য মানে ডিম্যাট অ্যাকাউন্ট খোলার জন্য ডকুমেন্টস যেগুলো লাগে সেটা হচ্ছে আপনার কাছে একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, তার স্টেটমেন্ট, তারপরে লাগবে আপনার আধার কার্ড, তারপরে লাগবে প্যান কার্ড, এবার লাগবে আধার লিঙ্ক মোবাইল নাম্বার, ঠিক আছে?
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা,
বাদ বাকি সিগনেচার আর ইমেল আইডি এগুলো তো নর্মাল জিনিস।
আর মানে নর্মাল জিনিস লাগে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে এই প্রসেসটা হচ্ছে বেসিক করতে হবে টু গেট স্টার্টেড, এরকম।
হ্যাঁ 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 এই প্রসেসটা করে আপনি নিজের ডিম্যাট ট্রেডিং অ্যাকাউন্ট খুলে নিলেন।
আচ্ছা, হুম
এবার যখন মার্কেটে কাজ করতে যাবেন তো কাজ করার জন্য তো একটা স্কিল লাগে, যে কোনো কাজ করতে গিয়ে তো একটা স্কিল লাগে। আমরা রান্নাঘরে গিয়ে রান্না করব তো রান্না করার জন্য তো একটা স্কিল লাগবে না, যে কেউ তো করতে পারবে না।
হুম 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 হুম, স্কিল লাগবে অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো সেটার জন্য স্কিল লাগে।
আচ্ছা
এবার এই স্কিলটা হচ্ছে এখানে আপনাকে অ্যানালিসিসটা জানতে হবে।
আচ্ছা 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 আচ্ছা
স্কিলটা হচ্ছে অ্যানালিসিস, ঠিক আছে? স্কিলটা বেসিক্যালি অ্যানালিসিস আর মার্কেট সাইকোলজি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এবার অ্যানালিসিসটা হচ্ছে টেকনিক্যাল অ্যানালিসিস আর ফান্ডামেন্টাল অ্যানালিসিস।
হুম হুম। আচ্ছা
আপনাকে এই দুটো জিনিস শিখতে হবে।
আচ্ছা, তাহলে স্কিলস যা লাগবে তার মধ্যে প্রথম হচ্ছে অ্যানালাইসিসের ব্যাপারটা বুঝতে হবে।
হুম হ্যাঁ
এবার অ্যানালাইসিসটাকে আপনি দুটো ভাগে ভাঙছেন, একটা টেকনিক্যাল অ্যানালাইসিস আর একটা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস।
হ্যাঁ হ্যাঁ, দুটো সাবজেক্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দুটো সাবজেক্ট হলো একটা টেকনিক্যাল অ্যানালিসিস, একটা ফান্ডামেন্টাল অ্যানালিসিস, আর এর সাথে লাগে মার্কেট সাইকোলজি।
ওকে, আচ্ছা,
কেন কোনো কাজ করতে গিয়ে ধরুন আপনি স্কিল তো আছে আপনার কাছে, কিন্তু মানুষ নার্ভাস হয়ে যায়, ঠিক আছে, বুঝতে পারে না কখন কি অ্যাকশনটা নেবে, কি স্টেপটা নেবে।
হুম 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 হুম,
তো সেটার জন্য আপনাকে মার্কেট সাইকোলজিটাকে বুঝতে হবে।
বুঝতে হবে। আচ্ছা আচ্ছা, ওকে,
তো স্কিলে এই তিনটে জিনিস মোটামুটি আপনার প্রয়োজন।
প্রয়োজন পড়বে। আচ্ছা, ওকে ওকে, তাহলে এটা জানলে তাহলে আমার ইনিশিয়ালি টু গেট স্টার্টেড করা যেতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এইটা যখন আপনি মাস্টার করে নেবেন তখন আপনি মার্কেটে খুব ভালোভাবে নিজের হাতেই কাজ করতে পারবেন।
হুম, ওকে ওকে ওকে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে বেসিক জিনিস টু গেট স্টার্টেড। ওকে, আচ্ছা, তাহলে ফার্স্ট পার্টটা তো আমাদের ক্লিয়ার হলো। এবার একটু টেকনিক্যাল অ্যানালাইসিস আর ফান্ডামেন্টাল অ্যানালাইসিস সম্বন্ধে যদি আমাদের বন্ধুদেরকে একটু আপনি বলেন যে কোন জিনিসটা কি।
দেখুন, ফান্ডামেন্টাল অ্যানালিসিসটা হচ্ছে কথার ওয়ার্ডটাতেই বোঝা যাচ্ছে যে ওর বেসিক জিনিসগুলো জানা, একটা কোনো জিনিসের ফান্ডামেন্টালটা কি, বেসিক জিনিস।
আচ্ছা। হুম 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 হুম
যেরকম আমরা একটা মানুষকে চিনতে গিয়ে তার নেচার ক্যারেক্টার বুঝতে হয়, সেটাকেই তো ফান্ডামেন্টাল ধরি যে হ্যাঁ এই ব্যক্তিটার বেস কি, সে কীরকম, ঠিক আছে।
হুম অ্যানালাইসিস করে। হুম হুম ইনি কীরকম। আচ্ছা
সেই হিসাবেই যখন আমরা একটা কোম্পানিতে ইনভেস্ট করব তার ব্যাকগ্রাউন্ডটা চেক করতে হবে, ঠিক আছে।
আচ্ছা। হুম
এবার ফান্ডামেন্টাল অ্যানালিসিস একটা বিশাল বড় সাবজেক্ট, তা একটু ছোট্ট করে সাধারণ ভাষায় বুঝিয়ে দিই।
হুম
যখন আমরা একটা কোম্পানিতে ইনভেস্ট করতে যাব, তার যখন ফান্ডামেন্টাল অ্যানালিসিস আমরা করতে যাব, তার ব্যাকগ্রাউন্ড চেক করতে যাব, তখন আমরা দেখব যে কোম্পানির বিজনেসটা কি, বিজনেস মডেলটা কি, কোম্পানি ফাইন্যান্সিয়ালি কতটা স্ট্রং, কতটা প্রফিট জেনারেট করছে, এই সব ব্যাপারগুলো যখন আমরা জানবো সেটা হচ্ছে ফান্ডামেন্টাল অ্যানালিসিস।
হুম আচ্ছা।
মানে কোম্পানির বিজনেসটাকে বোঝা, ও কতটা প্রফিট করছে, কিভাবে কাজ করছে, ওর ম্যানেজমেন্ট কেরম, ঠিক আছে, ওর ফিউচার পার্সপেক্টিভ কি, এই জিনিসগুলো নিয়ে হচ্ছে ফান্ডামেন্টাল অ্যানালিসিস।
আচ্ছা। আচ্ছা, মানে কোম্পানিটার এম আর কীরকম ফ্লোতে ও চলছে সেই ব্যাপারটাকে বেসিক্যালি বোঝা।
হ্যাঁ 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 ওর বিজনেসটা কেরম আছে, ও ফাইন্যান্সিয়ালি কতটা সাউন্ড আছে, ঠিক আছে, প্রফিট কত, কত বছর সেটা ফ্যাক্টর না।
আচ্ছা। হুম বা কত বছর পুরনো কোম্পানি বা কিছু সেরম।
এবার ধরুন অনেক এমার্জিং সেক্টরগুলো আছে, নতুন নতুন টেকনোলজি নিয়ে অনেক কোম্পানি কাজ করছে, তার তো আপনি হিস্ট্রি পাবেন না, সে সবে এসছে।
আচ্ছা। হ্যাঁ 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 না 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 না, ঠিক ঠিক ঠিক।
কিন্তু ব্যাপারটা হচ্ছে সেখানে আপনাকে দেখতে হবে তার বিজনেসটা কি, ঠিক আছে, ভবিষ্যতে এই বিজনেসটা চলবে কি চলবে না, ঠিক আছে, এই বিজনেসের পেছনে যে ব্যক্তিরা আছে তারা কেরম, তারা মানে নিজের বিজনেসটাকে নিয়ে সিরিয়াস না মার্কেটে একটা যা কিছু করে বেরিয়ে যাওয়ার জন্য এরকম এরকম হয়, তো তাই এরকম, তা এগুলো আপনাকে জানতে হবে।
আচ্ছা আচ্ছা। চলবে কি চলবে না, কারেক্ট কারেক্ট। হুম হুম জাস্ট আচ্ছা বেরিয়ে যাওয়ার জন্য এসছে। হ্যাঁ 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 বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। আচ্ছা।
তারপর কোম্পানিটা ফাইন্যান্সিয়ালি কতটা সাউন্ড, ফাইন্যান্স মানে ফাইন্যান্সিয়ালি কতটা সাউন্ড বলতে কতটা ধার দেনা আছে, না নিজের পয়সা ব্যবসা আছে, বা ওর রিজার্ভ কত, ওর অ্যাসেট কত, এই সব ব্যাপারগুলো যখন আমরা জানতে যাই তখন আমাদেরকে এই ফান্ডামেন্টাল অ্যানালিসিস করতে হয়, ঠিক আছে।
হুম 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 আচ্ছা। Fundamental analysis. Okay okay ওকে.
এরপরে যেটা হচ্ছে টেকনিক্যাল অ্যানালিসিস।
হুম
এই টেকনিক্যাল অ্যানালিসিসে আমরা চেক করি যে মার্কেটে সেই কোম্পানির শেয়ার প্রাইসটা ওটা কিভাবে পারফর্ম করছে।
আচ্ছা আচ্ছা।
মানে এটাও হতে পারে যে কোম্পানি ফান্ডামেন্টালি খুব ভালো বা খুব খারাপ, কিন্তু তার শেয়ার প্রাইসটা ঠিক তার আগেনস্ট পারফর্ম করছে,
হুম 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 মানে কোম্পানি হয়তো ভালো কিন্তু শেয়ার প্রাইস ডাউনে যাচ্ছে।
শেয়ার প্রাইসটা ডাউন যাচ্ছে, শেয়ার প্রাইসটা মুভই করছে না, ঠিক আছে, বা কোম্পানিটা ফাইন্যান্সিয়ালি অত সাউন্ড না, ওর ব্যাকগ্রাউন্ড এত ভালো না, কিন্তু শেয়ার প্রাইসটা চড়েই যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। উঠেই যাচ্ছে উঠেই যাচ্ছে।
হ্যাঁ, তো সেটা কি কারণে হচ্ছে, হ্যাঁ সেটা যখন আমরা দেখতে যাই, মানে বেসিক্যালি যখন আমরা একটা শেয়ারের প্রাইস মুভমেন্টটাকে অ্যানালাইজ করি যে কতটা উঠছে, কিভাবে উঠছে, সেটা হচ্ছে টেকনিক্যাল অ্যানালিসিস।
আচ্ছা, সেগুলো জানতে হবে। হুম টেকনিক্যাল আচ্ছা আচ্ছা
ঠিক আছে? মানে এইখানে জিনিসটা পিওরলি হয়ে যায় যে মার্কেট পারফরমেন্সের উপরে, ওর কি ব্যাকগ্রাউন্ড দেখার দরকার নেই, পারফরমেন্স কিভাবে করছে, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম হুম
লাইক যদি আমি একটা ক্রিকেটের এক্সাম্পল দিয়ে দেখ বলি, তাহলে ধরো একটা বলার, ঠিক আছে, খুব একটা ভালো ব্যাটসম্যান তো না, সে বলার, কিন্তু যখন আসে দশ বলে কুড়ি পঁচিশ রান মেরে দিয়ে বেরিয়ে যায়, কিন্তু কখন চলবে তার কোনো গ্যারেন্টি নেই, যেহেতু ও বলার, ঠিক আছে?
হুম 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 হ্যাঁ হ্যাঁ জ্ঞান। হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু যখন আসে বড় সড়ো রান করে দিয়ে রান করে বেরিয়ে যায়, ঠিক আছে?
বড় সড় রান করে দিয়ে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা।
তখন ওর স্ট্রাইক রেটটা ফ্যাক্টর করে যে হ্যাঁ, এ যদি দাঁড়িয়ে যায় এ স্ট্রাইক রেট অনেক মেরে দিয়ে বেরিয়ে যাবে।
একটা অনেক রান চলে যায়, হ্যাঁ, বেরিয়ে যাবে, হ্যাঁ।
তো সেই সব অ্যানালিসিসগুলোকে আমরা টেকনিক্যাল অ্যানালিসিসে দেখি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে পারফরমেন্স মনিটরিং করা এক ধরনের বলা যেতে পারে টেকনিক্যাল অ্যানালাইসিসটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই।
আচ্ছা।
এবার হচ্ছে ব্যাপারটা মার্কেট সাইকোলজি।
হুম
এই দুটো শেখার পর মেন যেটা হচ্ছে মার্কেট সাইকোলজি।
হুম
যখন আমরা ক্রিকেটের এক্সাম্পল নিয়েছি তো ওটাই কন্টিনিউ করি।
হুম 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 হুম
এবার দেখো, এমনও হয় যে একটা ম্যাচ ফেসে গেছে, ঠিক আছে, দশ বলে তিরিশ রান বত্রিশ রান এরকম একটা বড় সড়ো টার্গেট আছে।
হুম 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 হুম
এবার যে ব্যাটসম্যানটা ব্যাটিং করছে সে মেন্টালি যদি স্ট্রং থাকে না, ওখান থেকে ম্যাচ বার করে দেবে, ঠিক আছে?
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু যদি একটা ইনএক্সপিরিয়েন্স ব্যাটসম্যান থাকে সে ওই প্রেশারটা নিতে পারবে না, ঠিক আছে?
নিতে পারবে না, হ্যাঁ, কারেক্ট কারেক্ট।
দশ বলে তিরিশ রান সম্ভব হয়, কিন্তু সেটার জন্য ওই ব্যাটসম্যানের মাইন্ডসেটটা ওরম হতে হবে।
সম্ভব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হতে হবে। হুম
তো মার্কেট তো ভোলাটাইল, মার্কেটও তো খুব আপস অ্যান্ড ডাউনস আসে, ভালো টাইম খারাপ টাইম আসে।
হুম হুম হুম। আচ্ছা।
তো সেই সময় নিজের সাইকোলজিটাকে বানিয়ে রাখাটা হচ্ছে মেন, ঠিক আছে?
হুম।
তো সেটার জন্য আমাদের মার্কেট সাইকোলজিটাও শিখতে হবে, বুঝতে হবে, ঠিক আছে?
যে মার্কেট এখন কিরম ভাবে মুভ করছে বা পারফর্ম করছে।
মার্কেটে আমি মার্কেট যেভাবে চলছে, দেখো মার্কেট তো নিজের ভাবে চলে যাচ্ছে, ওই সিচুয়েশনে আমি কিভাবে বিহেভ করব, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ। বিহেভ করবো, আচ্ছা।
এক্সাম্পল ধরো আমি আজকে গিয়ে বাজার থেকে অ্যাপেল কিনলাম, ঠিক আছে?
হ্যাঁ।
দেখা গেল আজকে অ্যাপেল হচ্ছে দুশো টাকা কিলো।
কিলো, হ্যাঁ।
তো আমি জানি যে না, অ্যাপেল খুব ভালো জিনিস স্বাস্থ্যের জন্য, তা আমি নিজের বাড়ির জন্য এক কিলো অ্যাপেল দুশো টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম, ঠিক আছে?
হুম। কিনে নিলাম। হুম
কালকে বা কদিন পর গিয়ে দেখছি যে সেই অ্যাপেলটাই হয়ে গেছে দেড়শো টাকা কিলো।
হুম হুম হুম।
তখন আমার সাইকোলজি কিভাবে কাজ করবে?
দুশো টাকা দিয়ে কেন কিনতে গেলাম, দুদিন দাঁড়াতাম সেটা নাকি না?
না, এটা হচ্ছে ন্যাচারাল, সবাই এরম ভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু আমাকে তখন কিরম ভাবতে হবে যে আমি তো জানি অ্যাপেলটা খুব ভালো জিনিস, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
তো যখন দুশো টাকা কিলো ছিল আমি নিজের বাড়ির জন্য এক কিলোই কিনতে পেরেছিলাম, কিন্তু এখন আমি যখন দেড়শো টাকায় পাচ্ছি তাহলে তো আমি আরো বেশি করে কেনা উচিত,
হ্যাঁ। পেরেছি, হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যেহেতু ওটা আমি জানি যে এটা আলটিমেটলি হেলদি আমার জন্য, আলটিমেটলি হেলদি, হ্যাঁ।
এটা তো ভালো জিনিস। হ্যাঁ, ঠিক আছে। আমি যখন দুশো টাকা ছিল নিজের পরিবারকে মাত্র এক কিলো অ্যাপেল খাওয়াতে পেরেছিলাম, ঠিক আছে, এবার তো দেড়শো টাকা হয়ে গেছে, এবার তো আমি নিজের পরিবারকে আরো একটু বেশি করে খাওয়াতে পারবো, ঠিক আছে।
হুম হুম বেশি করে খাওয়া পারবো। আচ্ছা আচ্ছা
তো এইটা হচ্ছে কারেক্ট সাইকোলজি, ঠিক আছে।
আচ্ছা
কিন্তু লোকে মার্কেটে সাইকোলজিক্যালি উইক থাকে, তখন প্যানিক করে।
হ্যাঁ।
একটা ভালো জিনিস ধরো কোনো কারণে যেদিন কিনলো সেদিন একশো টাকায় ছিল, এবার মার্কেট ফ্লাকচুয়েট করে, ভোলাটাইল, নব্বই টাকা হয়ে গেল, পঁচাশি টাকা হয়ে গেল, তখন ওরা প্যানিক করে, প্যানিক করে ওটাকে বেচে দেয়, লস, তখন বলে লস হয়ে গেল।
হ্যাঁ করে হুম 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 করে ওটাকে বেঁচে দেয়, হ্যাঁ লস হয়ে গেল।
কিন্তু এইখানেই সাইকোলজি রোলটা প্লে করে।
হ্যাঁ
তুমি যখন কিনেছিলে তখন নিশ্চয়ই জিনিসটাকে বুঝে কিনেছিলে, তো তোমাকে নিজের ওপরে সেই কনফিডেন্সটা রাখতে হবে যে না, আমি ভালো জিনিস কিনেছি, ঠিক আছে।
হুম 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 রাখতে হবে। হ্যাঁ
তো এই জিনিসটা যখন আমি একশো টাকায় কিনেছিলাম আমার ভালো লেগেছিল, তো আশি টাকা, পঁচাশি টাকা, নব্বই টাকায় তো আরো ভালো লাগার কথা, আরো বেশি করে কেনার উচিত।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগবে কথা, হ্যাঁ আরো বেশি করে ওটা কেনার কথা তখন। কারেক্ট কারেক্ট কারেক্ট
কিন্তু আমরা তখন প্যানিক করি আর আমরা সেটাকে বেচে লসটা নিয়ে নিই।
লস হুম হুম
তো এইরকম অনেক ব্যাপার আছে মার্কেটে থাকতে গেলে, তোমাকে এসব ছোট ছোট ব্যাপার অনেক আছে যেগুলো বুঝতে হবে, তবে তুমি মার্কেটে একটা স্ট্রং প্লেয়ার হিসাবে কাজ করতে পারবে।
কাজ করতে পারবে। ওকে ওকে আর এটাই হচ্ছে মানে সাইকোলজি, মার্কেটের সাইকোলজি, ঠিক।
সাইকোলজি, হ্যাঁ, মানে স্কিল যতই হোক, তুমি যদি সাইকোলজিক্যালি স্ট্রং না থাকো তো ওই ট্রিকি সিচুয়েশনগুলোতে তুমি ফেসে যাবে, ঠিক আছে।
হুম হুম এসে যাবে।
মার্কেট ট্র্যাপ করে।
আচ্ছা আচ্ছা
তুমি যদি সাইকোলজিক্যালি অ্যাডভান্স না থাকো, স্ট্রং না থাকো, তুমি মার্কেটে ট্র্যাপ হয়ে যাবে।
ওকে ওকে তো আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। তো এই অবধি একটা টপিক হলো, আরও চলো নেক্সট টপিক নিয়েও আমরা আলোচনা করছি। আচ্ছা, এবার আমার একটা নেক্সট কোয়েশ্চেন আছে। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে এটা যে আমি অনেক সময় বিভিন্ন মাধ্যমের থেকে, সোশ্যাল মিডিয়া থেকে, অনেক জায়গা থেকে শুনেছি বা দেখেছি যে অনেকে বলে যে একটা ছ ঘন্টা কি চার ঘন্টার ওয়েবিনার হবে, সেটা আপনারা আসুন জয়েন করুন, বা কেউ কেউ বলে এটা দশ বারো ঘন্টার ক্লাস হবে বা কোর্স হবে, আপনারা এটাকে জয়েন করুন, তাহলে আপনাদেরকে পুরো এই ট্রেডিং আর শেয়ার মার্কেট সম্বন্ধে ইচ অ্যান্ড এভরি আইডিয়া আমরা প্রোভাইড করে দেবো, বা আপনি শিখে যাবেন এবং নিজে শেয়ার মার্কেটে কাজ করতে বা ইনভেস্ট করতে স্টার্ট করতে পারবেন। তো এই কথাটা সত্যতা কতটা, আদৌ কি এটা সম্ভব এত তাড়াতাড়ি, নাকি আরও একটু বেশি সময় দিতে হয়, বা কতটা সময় দিতে হয়, সেটা যদি একটু ক্লিয়ারলি বলেন।
হ্যাঁ, এটা আজকে আজকাল খুব হচ্ছে। দেখুন, ব্যাপারটা হচ্ছে, আমি যদি আপনাকে বলি যে আপনি ড্রাইভিং পারেন?
হ্যাঁ আমি পারি।
আপনি ড্রাইভিং পারেন, ঠিক আছে।
হ্যাঁ পারি।
তা আপনাকেই জিজ্ঞেস করি যে আপনি যখন ড্রাইভিং পারেন, তা আপনার কি মনে হয় একটা ট্যাক্সি নিয়ে আপনি কলকাতা শহরে ট্যাক্সি চালিয়ে নিজের রোজগার করতে আপনার কত সময় লাগবে?
হ্যাঁ
একটা লোক যদি ড্রাইভিং শিখে, সে যদি মনে করে যে আমি ট্যাক্সি চালিয়ে কলকাতা শহরে নিজের পরিবার চালাবো, আয় করব, তার কত সময় লাগতে পারে?
তো সময় তো হবে, মানে সে শিখে নিয়ে নাকি শেখা অবস্থায় সে যদি মনে করে, কোনটা বলতে চাইছেন?
ধরুন ও জানে ট্রাফিক রুলস জানে, একটু অর্ধেক ড্রাইভিংও জানে, হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, ড্রাইভিংও জানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সময় তো লাগবেই, মানে একদিনের ব্যাপার তো নয়, আস্তে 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 আস্তে।
চার ছ দশ ঘন্টা মাসখানিকে কি হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না, এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি হবে না, সময় লাগবে।
কলকাতা শহরে কি এক মাস গাড়ি চালিয়ে হবে? তো
আস্তে আস্তে অনেক রকমের সিচুয়েশানেও সে পড়বে, সেগুলো জানতে হবে, বুঝতে হবে।
গলি গালাতে ঢুকতে হবে, কোথায় রিভার্স করতে হবে, হ্যাঁ সব করতে হবে তো।
অবশ্যই রাস্তা চেনে না, কোথায় কি করতে হবে, আজকে এখানে ওয়ান ওয়ে আছে, কালকে উল্টো দিক হয়ে গেল, ফেসে গেল, এরকম অনেক কিছু সিচুয়েশান হবে ডেফিনেটলি।
হুম, হ্যাঁ। তো যখন একটা ট্যাক্সি চালিয়ে রোজগার করতে আপনার কম করে ছ মাস এক বছর লাগবে, একটা কলকাতা শহরে ট্রাফিক হিসাবে, রাস্তাঘাটে যে ট্রাফিক সেই হিসাবে সেফলি ড্রাইভ করতে একটা মোটামুটি এক বছর এক্সপিরিয়েন্সের দরকার তো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, চিনতে। হ্যাঁ হ্যাঁ, হুম, লাগবে লাগবে, অবশ্যই অবশ্যই।
তো যখন একটা ট্যাক্সি চালাতে এইটুকু সময় লাগছে, যেটা রীতিমতো একটা আমরা বলে থাকি সাধারণ কাজ, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, তো সে জায়গায় একটা হাইলি প্রফেশনাল স্কিলড এরম জায়গা যেখানে বড় বড় প্লেয়াররা আছে শুধু আপনাকে খাওয়ার জন্য, যে আপনি কখন মার্কেটে টাকাটা ঢালবেন ওরা খেয়ে যাবে, সেখানে কি করে সম্ভব আপনি মনে করছেন যে কেউ আপনাকে চার ছ ঘন্টা একদম মার্কেট এক্সপার্ট বানিয়ে দেবে?
হ্যাঁ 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 হ্যাঁ, সাধারণ কাজ, ড্রাইভিং জানলেই হয়তো পারবে, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, হুম হুম, খেয়ে নেবে, আচ্ছা আচ্ছা। না, অবভিয়াসলি টাইম লাগবে, কেননা এটাও আমি মনে করি এটাও কাইন্ড অফ এ এডুকেশন, এবং যে কোনো এডুকেশনেই কোনো শর্টকাট নেই বা অত তাড়াতাড়ি হয় না, এডুকেশন ব্যাপারটাই টাইম টেকিং ব্যাপার হয়, টাইম দিতে হয়।
এটা সম্ভব? এটা সম্ভব কোনোদিন হয় না। হ্যাঁ, এটা কোনো দিন হয় না, এটা সম্ভব না যে কেউ আপনাকে চার ছয় দশ বারো ঘন্টায় আপনাকে মার্কেট শিখিয়ে দেবে, এটা সম্ভব না।
আচ্ছা,
মার্কেট শিখতে গিয়ে বেসিক্যালি একটা জিনিস শিখতে গেলে দুটো ভাগ থাকে, একটা থিওরি একটা প্র্যাকটিক্যাল।
হুম হুম হুম, ডেফিনেটলি।
এই যে আমি বললাম যে ফান্ডামেন্টাল আর টেকনিক্যাল অ্যানালিসিস ব্যাপারটা শিখতে গিয়ে, থিওরিটাও শিখতে গিয়ে আপনি যদি একটা ফুল টাইমার হন যে হ্যাঁ আমি সারা রাত দিন রাত দিয়ে এটা শিখবো, এখন তো ম্যাক্সিমাম লোক কাজকর্মে ব্যস্ত, ঠিক আছে, যদি একটা স্টুডেন্টও আছে তো তার মেন স্ট্রিমের পড়াশোনা আছে, তো তার পক্ষে তো সম্ভব না যে ফুল টাইম দেবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, না,
যদি পার্ট টাইমও দিনে চার ছ ঘন্টা দিয়েও যদি শিখতে যায়, তাও ওকে এটা শিখতে ধরে চলুন তিন থেকে ছ মাস তো জিনিসগুলো শিখতে লাগবে, ঠিক আছে।
হ্যাঁ হুম, আচ্ছা,
শেখার পর সেসব জিনিসগুলো লাইভ মার্কেটে গিয়ে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, এটা তো থিওরি শিখলো, থিওরি শিখে এবার অ্যাপ্লাই করতে হবে।
এটা তো থিওরি শিখলো যে হ্যাঁ এইটা হলে এরম করতে হয়, ওটা হলে ওরম করতে হয়, এটা এই জিনিস এটা সেই জিনিস।
হুম হুম,
এবার ওটাকে মার্কেটে গিয়ে অ্যাপ্লাই করে টেস্ট করে নিজেকে বুঝতে হবে যে এটা করলে কি হচ্ছে, আদৌ যেটা শিখেছিলাম সেটা মার্কেটে হচ্ছে কি না, অন্য কিছু হয়ে যাচ্ছে।
সেটা হচ্ছে কি না, নাকি অন্য কিছু হয়ে যাচ্ছে। হ্যাঁ,
মার্কেটে বিভিন্ন টাইম আসে, টাইম আসে মানে সবসময় তো ইকোনমিক সিস্টেমটা এক চলে না, আপস অ্যান্ড ডাউনস আসে, কখনো বাজেট আসছে, কখনো ইলেকশন আসছে, কখনো কোম্পানির রেজাল্ট আসছে, কখনো রিসেশন আসছে, এরকম বিভিন্ন ধরনের ইকোনমিক ফ্যাক্টরগুলো, ইভেন্টগুলো হতে থাকে।
না। হুম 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 হ্যাঁ, সময় আসে। যেমন একটা বড় রিসেশনের মতন এই মাঝে যেটা আমরা বলতে পারি হলো প্যান্ডামিক সিচুয়েশন, সব ডাউন হয়ে গেল।
হ্যাঁ, হ্যাঁ, এটা হতে থাকে।
হ্যাঁ হ্যাঁ।
তো এইসব জিনিসগুলোকে আপনি যতক্ষণ না দেখবেন নিজের চোখে, ততক্ষণ এইসব জিনিসগুলো কি করে আপনি বুঝবেন?
হুম হুম হুম, ঠিক।
আমি যদি বলে দিই যে হ্যাঁ বাজেটে মার্কেট এরম বিহেভ করে, খুব ভলাটাইল থাকে বাজেট আসলে, তো সেদিন তো বাজেটের দিন তো আপনাকে মার্কেটকে নিজের চোখে দেখতে হবে
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে সত্যি কি হচ্ছে।
কিভাবে হচ্ছে, কি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো বাজেট তো বছরে একবার আসে, তো সেই বাজেটটাকে এক্সপিরিয়েন্স করতে গিয়ে আপনাকে তো এক বছরের সময় দিতে হবে, তাই না?
একবার আসে। হুম, দিতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই টাইমটা আসবে, ওটাকে এনকাউন্টার করব, তবে তো আমি বুঝবো যে কি হচ্ছে।
তবে তো হবে, তবে তো হবে।
অবশ্যই অবশ্যই।
এবার অনেক স্টক আছে, যেরকম ফার্টিলাইজার স্টকগুলো মনসুনের সময় একটু আলাদা বিহেভ করে, ঠিক আছে, এরকম মানে সিজনাল স্টক আছে অনেক কিছু।
আচ্ছা আচ্ছা।
কোম্পানির যখন রেজাল্ট আসে, কোয়ার্টারলি রেজাল্ট আসে, হাফ ইয়ারলি আসে, অ্যানুয়াল রেজাল্ট আসে, তো এগুলো তো নির্দিষ্ট টাইমে আসে।
হুম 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 হুম।
তো যখন এই টাইমটা আসবে তখনই হবে, তার আগে তো হবে না।
না।
আমি তো আজকে আপনাকে এই ক্লাসে বসিয়ে সেই জিনিসটা এক্সপিরিয়েন্স করাতে পারবো না, কেউ কি পারবে?
হ্যাঁ, করাতে পারবো না, না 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 না, সম্ভব না, সম্ভব না, সম্ভব না।
তো এইসব করতে গিয়ে ধরে চলুন যে আপনাকে মোটামুটি দু বছর যখন আপনি মার্কেটে দেবেন, তখন এই জিনিসগুলো আপনি সব নিজের হাতে ফেস করবেন, তখন হ্যাঁ এনকাউন্টার করবেন, তখন আপনি এক্সপিরিয়েন্স করবেন যে আচ্ছা এই জিনিসটা হলো এরম রিয়াকশন আসলো, ঠিক আছে।
দেবো। হ্যাঁ, মানে প্রত্যেকটা সিচুয়েশন আমি এনকাউন্টার করতে পারবো। আচ্ছা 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 আচ্ছা।
তো থিওরিটিক্যালি শিখতে গেলে মোটামুটি তিন থেকে ছ মাস, সেটা আপনার উপরে আপনি কত সময় দিচ্ছেন, ঠিক আছে।
হুম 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 হুম।
কিন্তু সেই থিওরিটা শেখার পর মার্কেটে গিয়ে অ্যাপ্লাই করবেন, সেখানে আপনাকে টাইম লাগবে।
অ্যাপ্লাই করা।
সেটা আপনি ধরে চলুন মার্কেটকে বুঝতে, ওই জিনিসগুলো অ্যাপ্লাই করতে দু বছর আরামসে।
হুম।
আপনি মনে করবেন না যে আমাকে কেউ চার ঘন্টা ছ ঘন্টার ওয়েবিনারে বসিয়ে একদম এক্সপার্ট বানিয়ে দিল আর আমি কালকেই গিয়ে মার্কেট থেকে বালতি ভরে ভরে টাকা বার করে নেব, এটা সম্ভব না, এটা সম্ভব না, ঠিক আছে।
হুম, এটা সম্ভব না। ঠিক ঠিক ঠিক, বোঝা গেল। তাহলে তার মানে টাইম দিতে হবে, সময় ইনভেস্ট তোমাদের করতে হবে, তবেই আস্তে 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 তার রেজাল্টটা পেতে শুরু করবে।
হ্যাঁ, সময় দিতে হবে, সময় দিতে হবে। হ্যাঁ, মার্ক মার্কেটে থেকে মার্কেটটাকে বুঝতে হবে, মার্কেটটাকে ফিল করতে হবে।
হুম
যেরকম আমরা একটা নতুন বন্ধু যখন বানাই, প্রথম প্রথম ওর কিছুই বুঝতে পারি না, ও কি খেতে পছন্দ করে, কোথায় যেতে, কিভাবে থাকতে পছন্দ করে।
হুম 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 হুম।
কিন্তু তার সাথে যখন আমরা এক বছর থেকে নিই, লাইক আমরা যখন হোস্টেলে থাকি, নতুন ছেলের সাথে ছেলে মেয়ের সাথে থাকতে গেলে আমরা তাদেরকে বুঝতে পারি না।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারি না। হ্যাঁ।
কিন্তু যখন এক বছর হয়ে যায়, একটা দুটো সেমিস্টার হয়ে যায়, তখন আমরা সব বুঝে যাই যে কেরম ছেলে, পড়াশোনায় কেরম, থাকে কেরম, করে কি, কি পছন্দ বুঝে যাই।
হুম। কেমন হ্যাঁ। <laughs> ঠিক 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 ঠিক।
তখন তো মানে ওকে না দেখেও বলে দিতে পারবো যে হ্যাঁ এইটা করতে চলেছে।
যে এইরকম করতে চলে।
সেরমই হবে ব্যাপার।
ঠিক ঠিক, তো সেরমভাবেই তার মানে ওই চার ছ ঘন্টা বা দশ বারো ঘন্টা বা দশ বারো দিন is not enough share market শেখার জন্য।
আপনাকে এখানে সময় দিতে হবে। হুম, না, শেখার জন্য।
তোমাদের টাইম দিতে হবে, থিওরিটিক্যালি জিনিস শিখতে হবে, প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করতে হবে, হয়তো বিভিন্ন সমস্যারও সম্মুখীন হতে হবে, তারপরে গিয়ে আস্তে আস্তে বুঝতে পারবে যে কোন সময় কি করা উচিত এবং কোন টাইম বিইংয়েতে কীরকমভাবে মার্কেট বিহেভ করে।
হ্যাঁ,
সো টাইম দেওয়াটা এসেনশিয়াল ফ্যাক্টর, এটা সবাই মাথায় রেখো। চলো নেক্সট টপিকে যা। আচ্ছা, নেক্সট যে টপিকটা নিয়ে আমি এখন আলোচনা করব বা আমি জিজ্ঞেস করব, সেটা হয়তো আমার অনেক বন্ধুদের মাথায় রয়েছে, তারা হয়তো বলবে বলবে করছে বা পরে পরে আমাকে কমেন্টে জানাতে পারে। সেটা হচ্ছে শেয়ার মার্কেটের এই সমস্ত ব্যাপার শিখতে গেলে কোনো স্পেসিফিক কোয়ালিফিকেশানের কি দরকার আছে? লাইক আমি গ্র্যাজুয়েশন পাস, টুয়েলভ পাস বা কমার্স নিয়ে পড়েছি, আর্টস নিয়ে পড়েছি বা এইট পাস, টেন পাস, এরকম কোনো স্পেসিফিক কি পড়াশোনা জানার দরকার আছে, নাকি এনিবডি যারা এই ফান্ডামেন্টাল অ্যানালিসিস বা এইগুলোকে বুঝতে পারবে বা ধরতে পারবে তারা মার্কেটেতে এন্ট্রি করতে পারে এবং কাজ করতে পারে?
দেখুন, মার্কেটটা হচ্ছে হার্ডকোর বিজনেস, ঠিক আছে?
হুম
এবার আমরা সবাই জানি যে বিজনেস করতে কোনো স্পেসিফিক এডুকেশনাল কোয়ালিফিকেশন লাগে না,
হুম
ঠিক আছে? আজকে আজকে আমি ফল সবজি বিক্রি করব বা কোনো কাপ জামা কাপড় বিক্রি করব, তাতে কি আমার কি কোনো এডুকেশনাল কোয়ালিফিকেশনের দরকার নেই?
অবশ্যই। হ্যাঁ, না স্পেসিফিক না না,
ঠিক আছে? আমি যে কোনো স্ট্রিম নিয়ে পড়াশোনা করে থাকতে পারি, আমি বেশি বা কম পড়াশোনা থাকতেই পারি, ঠিক আছে?
হুম হুম করে থাকতে পারে। হুম হুম
তো এখানে কোয়ালিফিকেশনটা ম্যাটার করে না, এখানে ইন্টেলিজেন্সটা ম্যাটার করে।
আচ্ছা আচ্ছা
আপনি কতটা ইন্টেলিজেন্ট, জিনিসটাকে কতটা ধরতে পারছেন, বুঝতে পারছেন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, ওকে ওকে
সে আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে থাকুন, লোকের মনে এটা থাকে যে মার্কেট মানেই কমার্সের জিনিস, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, যেহেতু টাকা পয়সার ব্যাপার আছে অনেকে ভাবতে পারে।
হ্যাঁ, টাকা পয়সার ব্যাপার, অনেক কমার্সের ব্যাপার, যারা কমার্স নিয়ে পড়াশোনা করেছে তারাই করতে পারবে, এটা একদমই না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হুম
আপনারা যে কোনো স্ট্রিম থেকে থাকতে পারেন, এখানে কোনো সমস্যা নেই। আপনারা গ্র্যাজুয়েশন, উচ্চ মাধ্যমিক, কোনো ব্যাপার না এখানে। আপনার কাছে সে যে কমন ইন্টেলিজেন্সিটা, একটা জিনিসের বোঝার ক্ষমতা, সেটা থাকতে হবে।
হুম
সেটা যদি থাকে তাহলে আপনি খুব ভালোভাবেই টেকনিক্যাল অ্যানালিসিস, ফান্ডামেন্টাল অ্যানালিসিস বুঝতে পারবেন।
হুম
আর তারপরে আপনি নিজের সাইকোলজিটাকে ডেভেলপ করে, মার্কেট সাইকোলজি যেটা আমি বলছিলাম, সেটাকে ডেভেলপ করে খুব ভালোভাবে মার্কেটে আপনি কাজ করতে পারবেন। এডুকেশনাল কোয়ালিফিকেশন বা স্ট্রিম কোনো ফ্যাক্টর না এখানে।
আচ্ছা, ওকে ওকে, তাহলে এটাও ক্ল্যারিটি হলো। আশা করি তোমরা বুঝতে পারলে যে এডুকেশন কোয়ালিফিকেশনটা ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে ইন্টেলিজেন্সি বা তোমার শেখার ইচ্ছাও বলতে পারো, বা তুমি কতটা জিনিসটাকে বোঝার চেষ্টা করছো, বুঝতে পারছো, মার্কেট সাইকোলজিটাকে ধরতে পারছো, যেগুলো নিয়ে আমরা এতক্ষণ আলোচনা করলাম, সেই জিনিসগুলো জানাটা বেশি দরকার। নাকি যে আমি প্রচুর ভালো পড়াশোনায় মানেই আমি মার্কেটেতে কিছু করতে পারবো বা আমি কমার্স নিয়ে পড়েছি বলেই কিছু করতে পারবো, এটা কিন্তু ম্যাটার করছে না।
এই জিনিসটা মাথায় রাখতে হবে। ঠিক আছে, ভালো। আর তাহলে আজকে কি অবধি রাখবে?
আজকে আজকে।
আচ্ছা ঠিক আছে, তা একটু কাট করে নিই। হ্যাঁ, তো আজকে এই অবধি রাখলাম। আজকে এই অবধি তোমাদেরকে যেটুকু যা ইনফরমেশান পারলাম সমস্ত কিছু শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। অবশ্যই কমেন্টেতে, যেরকম আগেও বলেছি, কমেন্টের মাধ্যমে জানাও যে তোমাদের কী কোয়ারিজ আছে, বা আমরা যা যা টপিক কাভার করলাম এখনও পর্যন্ত দুটো এপিসোডে, সেই নিয়ে কোনো কোয়েশ্চেন তোমাদের মাইন্ডে আছে নাকি, তাহলে অবশ্যই আমরা সেগুলোকেও ক্ল্যারিফাই করব, সেগুলো সম্বন্ধেও তোমাদের সামনে তথ্য নিয়ে আসবো, যাতে তোমাদের আরও ক্ল্যারিটি আসে, তোমরা আরও ভালোভাবে এটাকে জানতে পারো এবং ভবিষ্যতে আশা করব আমাদের এই সেশনগুলো সমস্ত শোনার পর তোমরাও মার্কেটে ইনভেস্ট করবে এবং ধীরে ধীরে মার্কেটেতে ঢুকবে, যেটা আমাদের খুব ভালো লাগবে যে আমরা কিছু একটা লোককে দিতে পেরেছি। তো যাই হোক, আজকের মতন এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার দেখা হবে পরের এপিসোডে। খুব তাড়াতাড়ি আনবো, এবারের মতন এতটা ডিলে হবে না। সরি এইবারে এরকম ডিলেটা হয়ে যাওয়ার জন্য বিভিন্ন ক্ষেত্রের জন্য। নেক্সট টাইম আর এতটা ডিলে হবে না, তাড়াতাড়ি নেক্সট এপিসোডটা আনবো। অবশ্যই চোখ রাখো, নজর রাখো এবং পুরোটা পুরোটা দেখতে থাকো, কেননা এখানে প্রত্যেকটা কথা যে আমরা বলছি সব কিন্তু ম্যাটার করে। একটা কথা স্কিপ করে যদি পরেরটা শোনো তাহলে হয়তো আগের টপিকটার সঙ্গে ম্যাচ খাওয়াতে পারবে না বা বুঝতে পারবে না। সেজন্য পুরো ব্লগটা বা পুরো এই এপিসোডটাকে দেখো, যাতে তোমরা ক্লিয়ারলি এটা বুঝতে পারো। তো আজকের মতন বাই বাই, সবাই ভালো থেকো, নমস্কার।